জীবনের বাস্তবতা খুবই কঠিন এবং নির্মম। সমাজে আমরা সবাই চাই স্বীকৃতি, সম্মান আর ভালোবাসা। কিন্তু এই সমাজের একটি কঠিন দিক হলো কেউই আপনার সংগ্রাম, কষ্ট কিংবা পরিশ্রম দেখতে চায় না। তারা শুধু দেখতে চায় আপনি কোথায় পৌঁছেছেন। সফল না হওয়া পর্যন্ত অধিকাংশ মানুষ আপনার অস্তিত্বকে গুরুত্ব দেয় না। এটাই নির্মম সত্য। আর এই সত্যটি প্রতিফলিত হয় এই কথায়, তুমি সফল হওয়া অবধি তোমার দিকে কেউ ফিরেও তাকাবে না। শিশু থেকে শুরু করে তরুণ পর্যন্ত প্রতিটা মানুষই জীবনে কিছু না কিছু করতে চায়, কিছু পেতে চায়। কিন্তু যখন কেউ নতুন কিছু শুরু করে তাকে সবাই উৎসাহ না দিয়ে প্রশ্ন করে, সংশয় প্রকাশ করে। তখন খুব কমই মানুষকে দেখবেন এগিয়ে আসতে, সাহস দিতে বা পাশে দাঁড়াতে। তাদের দৃষ্টি তখনই বদলাতে শুরু করে যখন সেই ব্যক্তি কোনো এক উচ্চতায় পৌঁছে যায়, সফল হয়। তখন সমাজ বলে, আমরা জানতাম সে একদিন কিছু না কিছু করবে। অথচ যেই সময় তার সবচেয়ে বেশি সাহসের দরকার ছিল তখন এই মানুষগুলোই নীরব ছিল, এমনকি অনেক সময় কটু কথাও বলতো। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী থমাস আলভা এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন বৈদ্যুতিক বাতি আবিষ্কারের জন্য, কিন্তু যখন তিনি সফল হলেন তখনই সবাই তার প্রশংসায় পঞ্চমুখ। ঠিক তেমনই অনেক কবি, সাহিত্যিক কিংবা শিল্পী জীবনের একটি দীর্ঘ সময় অস্বীকৃত অবস্থায় কাটিয়েছেন। তারা যখন সফল হয়েছেন তখনই সমাজের দৃষ্টি তাদের দিকে ফিরেছে। এই বাস্তবতা আমাদের শেখায় যে নিজের ওপর বিশ্বাস রাখা সবচেয়ে বড় শক্তি। কেউ পাশে থাকুক বা না থাকুক, যদি নিজের লক্ষ্য স্থির থাকে তবে একদিন সেই সফলতাই সকলকে আপনার দিকে ফিরিয়ে আনবে। তাই দুঃসময়ে হতাশ না হয়ে নীরবে দৃঢ় মনোবলে নিজের কাজ করে যেতে হবে, কারণ সফলতা যখন আসে তখন ইতিহাসও আপনার নাম মনে রাখে।